আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হোক। এই যে জীবন, এই পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের জীবন কেন আমাদেরকে ধরে রাখতে হবে? কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখি মানুষ এমন কিছু জিনিস তারা পান করে, এমন কিছু জিনিস তারা খায়, এমন কিছু কর্ম তারা করে যার কারণে অকালে তাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হয়। বিভিন্ন নেশা এবং ড্রাগস এবং বিভিন্ন ধরনের যেসব ট্যাবলেটস আমরা দেখতে পাচ্ছি, হিরোইন, নেশাকর বস্তু, এগুলি যারা ব্যবহার করে তারা অকালে এই পৃথিবী থেকে চলে যায়। তো এই জীবন কেন আমাদের ধরে রাখতে হবে? অবশ্যই আমাদের জীবন ধরে রাখার জন্য এই যে শক্তিটুকু আল্লাহ আমাদের সকলকে আলাদা আলাদাভাবে দিয়েছেন, এই জীবন ধরে এই জন্যই রাখতে হবে যে এই জীবন যার যে অবস্থা রয়েছে ওই অবস্থা একদিন পরিবর্তন হয়ে যাবে। যদি কেউ অসুস্থ হয় তাহলে সে আস্তে আস্তে সুস্থতার দিকে ফিরবে। যদি কেউ গরিব থাকে তাহলে সে কামাই রোজগার করে আস্তে আস্তে নিজের অবস্থা পরিবর্তন করতে পারে। জীবন কিভাবে আল্লাহ তাআলার নিয়ম নীতিতে কাটবে সেদিকে একটু চিন্তা ভাবনা করা উচিত, কারণ সময় তো চলে যাচ্ছে। যখন আমাদের জীবন এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তখন আস্তে আস্তে আমরা মৃত্যুর কাছে চলে যাচ্ছি। তাই আল্লাহ তাআলা সাতষট্টি নম্বর সূরা আল মুলক এর দুই নম্বর আয়াতে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়াল আজিজুল গফুর। এই যে জীবন এবং মৃত্যু আল্লাহ এই জন্য সৃষ্টি করেছেন যেন তিনি দেখতে পান যে ভালো কাজের দিক থেকে উত্তম কাজ কোন লোকেরা করে যাচ্ছে। তো সময় তো চলে যাচ্ছে, আমাদের যে সময়টি চলে যাচ্ছে এত সময় আমরা মৃত্যুর কাছে চলে আসছি। আমাদের অনেকের বিভিন্ন ধরনের পেরেশানি রয়েছে জীবনে, অভাব অনটন রয়েছে, ক্ষুধা এবং ভয় রয়েছে। তো আস্তে আস্তে আমাদের সময় পাস হচ্ছে, আমরা মৃত্যুর দিকে চলে যাচ্ছি। আমাদের সকলের উচিত হলো আল্লাহ তাআলার উপরে ভরসা করা। যদি আল্লাহ তাআলার উপরে ভরসা করে এই কোরআনে দেয়া নিয়ম নীতিতে যে প্রসেস আল্লাহ তাআলা বলে দিয়েছেন সেই প্রসেসে এসে আমরা জীবন কাটাই, তাহলে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হবেন। তাই তো তিনি বলেছেন, ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। যারা আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, ভরসা করে, তাদের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে থাকেন, যেই করুক না কেন।
এছাড়া আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া করতে হবে যেন আমাদের অবস্থা পরিবর্তন হয়, আর অবস্থা পরিবর্তনের জন্য সত্য যে সঠিক প্রসেস, সেই প্রসেসে আসতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়া লিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। তুমি বলে দাও, আমার বান্দা যখন আমার ব্যাপারে জিজ্ঞেস করে তখন আমি খুব নিকটেই থাকি, প্রার্থনাকারীদের আবেদন আমি মঞ্জুর করে থাকি। মানুষের উচিত আমার উপরে ঈমান আনা, তাহলে আমি তাদের সমস্ত অভাব অনটন দূর করে দেব। এবং প্রত্যেকটি মানুষ যারা ইমানদার তারাই প্রকৃতপক্ষে বুদ্ধিজীবী, তারাই তাদের তারাই প্রকৃতপক্ষে সমজদার এবং তারাই তাদের বুদ্ধি বিবেচনাকে কাজে লাগাতে জানে। যারা তাকদীরের উপরে বিশ্বাস করে বসে থাকে, যারা নসিব এবং ভাগ্য বিশ্বাসী, আর এই ভাগ্যে যা লেখা আছে তাই হবে এ ধরনের কথা যারা বলে চুপচাপ বসে থাকে, তাদের অবস্থা কখনো পরিবর্তন পরিবর্তন হয় না। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের তেরো নম্বর সূরা রদ এর এগারো নম্বর আয়াতে বলেছেন, লাহু মুআকিবাতু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। তো এখানে স্পেশাল ভাবে আল্লাহ বলছেন, আল্লাহ ওই জাতির ভাগ্য কখনো পরিবর্তন করেন না যে জাতির লোক নিজেরা নিজেদের ভাগ্যকে পরিবর্তন করতে না চায়। তো এটি হচ্ছে আল্লাহ তাআলার বিধান। আর এই বিধান মতে যদি আমরা আমাদের জীবনকে ধরে রাখতে পারি, তাহলে এই জগতে আমরা কামিয়াবি অর্জন করতে পারবো, এই পৃথিবীতে আমরা সাকসেস থাকবো, আর মরার পরে আমরা সবাই আজীবন যার শুরু আছে শেষ নেই সেই জীবন আমরা জান্নাতে কাটাতে পারবো। কিন্তু শর্ত হলো ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, আল্লাহ তাআলার উপরে ভরসা করতে হবে, এই কোরআনের দেওয়া নিয়ম নীতি মেনে চলতে হবে, তাহলে আমরা এই দুনিয়ার জীবনে কল্যাণ পাবো আর পরকালে আমরা দোজখের আযাব থেকে বাঁচতে পারবো। এটি হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া শিক্ষা দুনিয়ার প্রথম দিন থেকে মানব সমাজের জন্য।